নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। Subhashree Daily life-এ সবাইকে স্বাগত। তো আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা দারুণ সুন্দর একটা জায়গার খোঁজ। কোচবিহারেই চলে এসেছে ভূতের রাজা দিল বর রেস্টুরেন্ট। বাঙালি খাবার, বাঙালিয়ানা তো আমরা সর্বত্র সব জায়গায় খুঁজে বেড়াই। কলকাতা গেলে তো আমি যে মানে যত এইরকম এই যে ভজহরি মান্না, তারপরে যত রকম বারো মাসে তেরো পার্বণ, এইসব জায়গায় আমি খুঁজে খুঁজে খেয়ে বেড়াই। বাঙালি খাবারগুলো ভীষণ ভালো লাগে। তো কোচবিহারে চলে এসেছে ভূতের রাজা দিলবর। কলকাতায় গিয়ে খাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু সময় হয়ে উঠছিল না। তো যেহেতু কোচবিহারে এসেছে আমি আর দেরি করিনি, সুন্ডি রাজার দরবারে আমি হাজির। তো চলো তোমরাও আজ সুন্ডি রাজার দরবারে চলো। যারা কোচবিহারে রয়েছো, যারা জানো না, জানো সবাই, যারা জানো না তাদের জন্যে। হ্যাঁ, এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, কোনো প্রমোশন করছি না, এটা শুধু তোমাদের জানানোর জন্য আমি জাস্ট বলছি। হ্যাঁ, এই প্রমোশন যে ভিডিওগুলো যে হয়, কিভাবে হয়, প্রমোশনাল যে প্রমোশন করার যে ভিডিওগুলো লোকে করে, প্রমোশন করে ভিডিওগুলো কিভাবে পায় সেটা কি তোমরা জানো? কিভাবে পেতে হয়, কি করলে পাওয়া যায়, আমি কিন্তু জানি না। আমারও খুব ইচ্ছে যদি কখনো সুযোগ পেতাম তাহলে আমিও প্রমোশন করতাম ভিডিওগুলোর। তো যাই হোক, এটা কিন্তু আমি তোমাদের জানানোর জন্য ভিডিও করছি। দেখো, হাতে হাতে দাও তালি তবে পাবে সুন্ডি রাজার থালি। এইটা বলে যেই না হাততালি মারলাম, অমনি চলে এলো ভূতের রাজার থালি। দেখেছো থালিতে কি নেই, মানে আমি তো কি বলবো একদম মুগ্ধ। মণিমালা থালিটা চেয়েছিলাম, ওতে আরও অনেক কিছু ছিল, তো আজকে সেটা পাওয়া যাবে না, কিন্তু এই থালিটার নামটা ভুলে গেছি। তো তোমাদেরকে আইটেমগুলো দেখাই। দেখো, মাছের মাথা দিয়ে মুগের ডাল, ধোকার ডালনা, আলুর দম, এটা হচ্ছে মাটন, এটা হচ্ছে গলদা চিংড়ি, ওখানে হচ্ছে এই যে এটা মাটন, এটা গলদা চিংড়ি, মানে চিংড়ি মাছের মালাইকারি, ভেটকি পাতুরি, ইলিশের সাইজটা দেখেছো, সর্ষে ইলিশ, আর রয়েছে চাটনি, রসগোল্লা, দই, আর ওই দেখো ঘিও দিয়েছে বাটিতে। এখানে পাঁচ রকম ভাজা, ভেটকি মাছের ফিশ ফ্রাই, উচ্ছে ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, সাথে ঘি, পোলাও, ভাত, লুচি। এটা হলো মানে আবার আমি এক্সট্রা রাইস নিয়েছিলাম, তার জন্য ওই বোলটা দেখেছো কি দারুণ না? তো এই থালিটাই কিন্তু আমরা তিনজন মিলে খেয়েছি, পেট একদম ভরে বেশি হয়ে গেছিলো, বেশি হয়ে গেছিলো সত্যি। অন্তরা তো সব কিছু খায় না, পোলাও খেয়েছিল, আর আমরা এক্সট্রা একটু রাইস নিয়েছিলাম, ব্যাস আমাদের তিনজনের হয়ে গেছে। উফ, কতদিন পরে যে মন পেট আত্মা সব শান্তি করে খেলাম, কি বলবো তোমাদের, জানো তো অসাধারণ টেস্ট, অসাধারণ। আমরা একটা ডাব চিংড়ি নিয়েছিলাম, কিন্তু ওটা অতিরিক্ত হয়ে যাচ্ছিলো, মানে ওটা দরকারই ছিল না, একদম দরকারই ছিল না ওটা খাওয়ার, কিন্তু যেহেতু নিয়ে নিয়েছি খেয়ে নিলাম। সাথে গন্ধরাজ লেবু ছিল, কাঁচা লঙ্কা, মানে কি বলবো তোমাদের, যত বলবো ততই কম। হ্যাঁ, তো চলো, খুব সুন্দর খাওয়া দাওয়া করলাম, দারুণ সুন্দর। যারা যারা যেতে চাও তোমরা কিন্তু ওখানে যেতে পারো, আলাদা আলাদাভাবেও আইটেম অর্ডার করতে পারো, খেতে পারো, দারুণ দারুণ খাবার ওখানে। আমি এগুলো খুব পছন্দ করি। আমি কেন, আমার হাজব্যান্ড কেন খাওয়া দাওয়া একটু বেশি বেশি খুঁতখুঁতে, মানে একটু বাঙালি খাবার খেতে ভীষণভাবে পছন্দ করি। আর যেখানে ভালো ভালো এই রকম পাওয়া যায় আমরা সেখানে আগে ছুটে যাই। সবটা জিনিস দেখাতে নেই, নজর লাগে, সবটা বলতে নেই, নজর লাগার কি আছে আজকালকার দুনিয়ায়। সবাই আজকালকার যুগে সবাই কম বেশি এইভাবেই অভ্যস্ত, সবাই যুগের সাথে সবাই তাল মিলিয়ে চলছে। শুধু আমরা একা না যে আমাদেরটা দেখালে নজর লেগে যাবে, মোটেই নয়। তো যাই হোক, তো চলো, তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এটা রয়েছে কোচবিহারে রাজমাতা দিঘির পাশে রয়েছে। তো নতুন হয়েছে এখন জায়গা, অনেকগুলোই টেবিল, কিন্তু কি জানো তো লোকজন এতটা ভিড়, এতটা ভিড়, বাইরে একটু ওয়েট করতে হচ্ছে। আবার কেউ কেউ আইবুড়ো ভাতের জন্য এসেছে, আইবুড়ো ভাত খাওয়াচ্ছে, জন্মদিন, অনেক কিছু ব্যাপার। তো আমি তো খুব খুশি হয়ে গেছি, তাই তোমাদেরকে জানান দিলাম। তোমাদের সাধ্যের মধ্যেই, তোমরা বাজেটের মধ্যেই পাবে। আমি বললাম যেও, অনেকে বলছে যে বাবা ওখানে তো অনেক দাম। না না, আমার তো মনে হলো না, মেনু কার্ডে দেখলাম যেটা মোটামুটি সবাই যেতে পারবে। বললাম না প্রমোশন করছি না, কিন্তু একদম ভেবে রেখো না ওই সব ভুলভাল। হ্যাঁ, আমি শুধু তোম আমার বন্ধুরা যারা জানে না যে এত সুন্দর একটা জায়গা এখানে আছে, যারা খেতে ভালোবাসো তারা গিয়ে খেতে পারবে মন ভরে আমার মতো, শুধু তাদের জন্যই বললাম। তো বাইরে যারা কোচবিহার ঘুরতে আসবে তারা গিয়েও খেতে পারবে, তাই না? অনেকেই তো আসে নর্থ বেঙ্গল ঘুরতে, কোচবিহার ঘুরতে, তখন কোচবিহারে বাঙালি খাবার এত সুন্দর সুন্দর খেতেই পারবে। তো যে কারণে জানিয়ে দেওয়া। তো চলো, ভিডিওটা আর বেশি বক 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 করি না, সঙ্গে থাকো।